মুরব্বিয়ানে এজাম, সামিইনে কিরাম, মাসুম বাচ্চারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী মা বোনেরা, আপনাদের সকলের প্রতি আমি জানাচ্ছি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যথাসময়ে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করে দিয়েছেন। এই কারণে আমরা আমাদের মালিকের শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বহু মানুষ এই আমরা যেই সময় এখন মসজিদে বসে আছি, এই সময় অনেক মানুষ হাসপাতালেও আছে, আছে কি নাই? আছে। অনেকে আছে বাড়ির মধ্যে বিছানার মধ্যে শোয়া, একটু চেষ্টা করতেছে, মন চাইতেছে যদি একটু মসজিদে যাইতে পারতাম, কিন্তু সম্ভব হইতেছে অসুস্থতার কারণে। এরকম মানুষ নাই? আমাদের এই গ্রামও আছে, আপনি দেখতে পাইবেন। ওই যে আমরা গত জুমাতে দোয়া করেছিলাম, ওই যে আমাদের এই সমাজের ভিতরে তো অনেকে অসুস্থ আছে, আছে না? দুইজন এখনো হাসপাতালে আছে। আমাদের রায়হান ভাই অনেক অসুস্থ, এছাড়া আরও অনেকেই আছে। তো এই যে দেখেন, মন চায় মসজিদে আসতে, কিন্তু এখন সম্ভব হয় না। এই কারণে আমাদেরকে সময়ের মূল্য দিতে হবে। আমি আমার এই সমাজের মানুষগুলোকে বলবো, বিশেষ করে আমাদের যুবক ভাইদেরকে, যারা এখনও ক্রিকেট খেলতেছে, আমি দেখছিলাম এক জায়গায় ক্রিকেট খেলতেছে, মেহেরবানি করে আজান হওয়ার সাথে সাথে আর খেলার কথা ছিল না, খেলেছেন ঠিক আছে ভাই, কিন্তু এখন মসজিদে আসার সময়। যারা এখনও মসজিদেও আসেন নাই, অনেক জায়গায় বসে কথা বলতেছেন, আপনারা চলে আসেন। যারা আসবেন আসবেন চিন্তা করতেছেন, একটু পরে যাবেন, আপনারাও চলে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যারা আগে এসেছি আল্লাহ আমাদেরকে কবুল করে পড়ে আমিন। যারা এখনও আসে নাই ওনারাও যেন তাড়াতাড়ি আসতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে পড়ে আমিন। সম্মানিত হাজিরিন, আজকের জুমাটা হচ্ছে মাহে রজব মাসের দ্বিতীয় জুমা, আমাদের খুবই কাছাকাছি, আপনার 1.5 মাসের মতো আর রমজানের আছে। রমজান আমাদের খুব কাছাকাছি চলে আসতেছে। রজব মাস আসলেই মাহে রমজানের আলোচনা শুরু হয়ে যায়। তো সম্মানিত মুসলিম কেরাম, আজকে আমি যেই বিষয়টা নিয়ে আলোচনা করব, কয়েকটা আমলের কথা বলবো আমরা। আজকে আমরা কয়েকটা আমলের কথা জানবো। শুধু আমরা জানবো না, এই যে আমার আলোচনাটা বাড়িতে যে মা বোনেরা শুনতেছেন, আপনারাও আমাদের আজকের আলোচনাটা মনোযোগ দিয়ে শুনবেন। আমলের আমাদের দরকার আছে কি নাই? আছে। আমলের দরকার আছে না কি নাই?
আছে, আছে।
অবশ্যই আছে, আমাদেরকে আমল করতে হবে। এই কাজগুলো অনেক সহজ। আমি চারটা আমলের কথা বলবো, চারটা বিষয় নিয়ে। কাজগুলো খুব সহজ, আমরা অনেকে জানি কিন্তু আমল করি। কাজগুলো সহজ, কিন্তু এগুলোর প্রতিদান কত কত বেশি। এই যে আজকে আমরা দুনিয়ার হায়াতে এখন যে আছি, আমরা সময়টাকে কতভাবে নষ্ট করে ফেলতেছি, সময়ের মূল্য দেই না, এইভাবে সেইভাবে যাইতে যাইতে এক সময় আমাদের মৃত্যুর পরোয়ানা চলে আসে। হ্যাঁ, দুনিয়াতে আমরা এই দৌড়াদৌড়ি, লাফালাফি, বাড়িঘর, পরিবার পরিজন, সন্তান সন্ততি, সংসার নিয়ে ব্যস্ত থাকতে থাকতে আসলে আপনার ওই বেলা শেষে, দিন শেষে দেখা যায় আখেরাতের আর প্রস্তুতি নেওয়ার মতো আমাদের সেই সময় থাকে।
না, চলে যাওয়ার সময় চলে আসে। এই জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা আল কমরের 52 নম্বর আয়াতে ঘোষণা করেন, ওয়াকুল্লু শাইইন ফাআলুহু ফিজ জুবুর। মানুষ যা যা করে, বান্দারা যা যা করতেছে, সব কথা, কাজ, সব আমল, সব কিছু আল্লাহ তাআলা একটা কিতাবের মধ্যে লিখতেছে, একটা কিতাবের মধ্যে, যেটাকে আমরা বলি আমল নামা। কি বলি? এটাকে আমরা আমল নামা বলে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দার প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় কিভাবে সে ব্যয় করতেছে, কিভাবে সে কাটাচ্ছে, কোন পথে তার জিন্দিগিটা গঠন করতেছে, এ প্রতিটা হিসাব যেখানে মধ্যে লেখা হয়, লিপিবদ্ধ হয়, সেটাকে বলা হয় আমল নামা। কি বলা হয়? আল্লাহ বলে, আমার বান্দার সব কাজকর্ম ভালো হোক খারাপ হোক, নিজের জন্য অন্যের জন্য যাই হোক না কেন, সব কিছু লেখা হচ্ছে, সব কিছু লেখা হচ্ছে। আবার আল্লাহ তাআলা সূরা কুরআনুল কারীমের 84 নম্বর সূরা, সূরা আল ইনশিকাকের 7 এবং 8 নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি। আল্লাহ বলে, এই মানুষ যখন দুনিয়ার সময়টা শেষ করে যখন পরকালে চলে যাবে, যখন হিসাবের জন্য উঠবে হাসরের ময়দানে, আল্লাহ তাআলা মানুষকে দুইভাবে আমলনামা দিবে। কয়ভাবে?
দুইভাবে।
এক শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ডাইন হাতে আমলনামা দিবে, আরেক শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা বাম হাতে আমলনামা দিবে। আল্লাহ বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি। আল্লাহ বলে, এক শ্রেণীর মানুষকে আমি আল্লাহ তাআলা তাদের ডাইন হাতের মাধ্যমে তাদের কাজকর্মের আমল নামাটা, তাদের কিতাবটা আমি তাদের ডাইন হাতে দিব। আল্লাহ বলেন, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। আর যাদেরকে আমি আল্লাহ তাআলা ডাইন হাতে আমল নামা দিব, কাল হাসরের ময়দানে তাদের হিসাবটা সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনার মুক্তি পাই, আপনি যে নাজাত পাইবেন, মুক্তি পাইবেন, তার একটা শুরুতে লক্ষণ থাকবে আপনার আমল নামাটা কোন হাতে দেওয়া হয়। যার আমল নামাটা বাম হাতে দিবে সেই লোকটার মুসিবতের শেষ থাকবে না। যার আমল নামাটা ডাইন হাতে দিবে, এটা লক্ষণ হচ্ছে সে মুক্তি পেয়ে যাবে। কি হবে? মুক্তি পেয়ে যাবে। এখন দেখেন হিসাবটা সহজ কি? হিসাবটা সহজ বলতে আমরা কি বুঝি? দেখেন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কারণে কোরআন শরীফের আয়াত এটা, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, সহজ হিসাব। হাদিসের মধ্যে এবং তাফসীরের মধ্যে, কোরআনের মধ্যে আমরা যা পাই যে আল্লাহ তাআলা হাসরের ময়দানে যার কাছে হিসাব চাইবে ওই ব্যক্তির উপায় থাকবে, যার কাছে হিসাব চাইবে তার কোনো উপায় থাকবে না। জর্রা জর্রা তিল তিল করে একদম পুঙ্খানুপুঙ্খভাবে আল্লাহ তাআলা তার কাছ থেকে হিসাব নেবে এবং সে ধরা পড়ে যাবে, তার কোনো উপায় থাকবে না। আর এই যে হিসাব ইয়াসিরা, সহজ হিসাবের কথা বলেছে, এই যাদের সহজ হিসাব হবে তারাও একটা শ্রেণী থাকবে।
আপনার কিতাবের মধ্যে এসেছে, তাফসিরি কিতাবের মধ্যে দেখলাম, তাদেরকেও কাঠগড়ার মধ্যে দাঁড় করাইবে। দাঁড় করার পরে আল্লাহ তাআলা বলবে, তোমরা হাজিরা দিয়েছো, যাও, তোমাদের হিসাব হয়ে গেছে, তোমরা মাফ করি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাদের হিসাব নিবে না। এটা হচ্ছে সহজ হিসাব। যাদের সহজ হিসাব হবে তাদের হিসাব নিবে না, কাঠগড়ার মধ্যে দাঁড় করাইবে আর আল্লাহ ইশারা দিবে, যাও বান্দা, তোমার হিসাব শেষ, তোমার হিসাব শেষ। এই শ্রেণীর মধ্যে যারা থাকবে তারা হচ্ছে ভাগ্যবান। তারা কি? এই কারণে ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে সাতবার করে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা এই তাসবিহটা পড়বেন। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আয় আল্লাহ আপনি আমার হিসাবকে সহজ করে দেন। আপনার হিসাব সহজ বলতে আরেকটা উদাহরণ দেই। দেখেন, যাদেরকে আল্লাহ তাআলা সহজ হিসাব হবে এই মানুষগুলো হাসরের ময়দানে আল্লাহ ডাকবেন যে এদিকে আসো বান্দা, আমার কাছে আসো। তো আল্লাহ তাআলা এই বান্দার সাথে পার্সোনাল আলাদা কথা বলবে। আল্লাহ তাআলা একটা পর্দা দিয়ে দিবে যাতে হাসরের ময়দানে এই বান্দা যেন লজ্জা না পায়, অন্য মানুষের সামনে যেন লজ্জিত না হয়। আল্লাহ একটা নূরের পর্দা দিয়ে এই বান্দার সাথে কথা বলবে, যার হিসাবটা সহজ হবে। এই লোকটা আল্লাহর বিধিবিধান মোতাবেক চলেছে, আল্লাহকে রাজি করেছে, খুশি করেছে, এরপরও দুনিয়ার ফেতনায় পড়ানোর সময় গুনাহ করে ফেলছে। কি করছে? গুনাহ করছে। তো আল্লাহ তাআলা তখন পর্দা দিয়ে বলবে, বান্দা এই গুনাহটা করছো, এটা করছো? তো ওই বান্দা মাথা নিচের দিকে দিয়ে বলবে, আল্লাহ করছি। বলবে, বান্দা এটা কেন করছো, এটা তো করা ঠিক হয় না। যে আল্লাহ ভুল করেছি। আল্লাহ বলবে, যাও, আমি খুশি হয়েছি তোমার প্রতি, তোমাকে মাফ করে দিলাম। পড়ি সুবহানাল্লাহ। এটা হচ্ছে সহজ হিসাব। এটা কি হিসাব? এটা হচ্ছে সহজ হিসাব। এই কারণে আমরা সকাল সন্ধ্যা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। সব সময় ফজরের পরে এবং মাগরিবের নামাজের পরে এই তাসবিহটা পড়বেন। সম্মানিত হাজিরিন, দেখেন আপনার আরেকটা আমল, এটা আমি আরও অনেক আগে একবার বলেছি, খুব সহজ একটা আমল। এই হাদিসটা এসেছে সুনানে আন নাসাইর 148 নম্বর হাদিস, সিয়াসিত্তার একটা কিতাব, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী ঘোষণা করেছেন, ইরশাদ করেছেন, মান তাওয়াদ্দা ফাআহসানাল উদুআ, যেই ব্যক্তি সুন্দর করে ওযু করলো। কিভাবে? সুন্দর করে। শুধু ওযু করলে হবে না, ওযুটা হইতে হবে পরিপূর্ণভাবে, একদম ওযুর শুরু থেকে শেষ পর্যন্ত। নবীজি বলেন, যেই ব্যক্তি সুন্দরভাবে ওযু করলো, সুম্মা ক্বালা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, সুন্দর করে ওযু করার পরে যেই ব্যক্তি বলল যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। দেখেন নবীজি বলতেছেন সুন্দর করে ওযু করার পরে যেই ব্যক্তি কালিমায়ে শাহাদাত পড়বে, এটাকে আমরা কালিমায়ে শাহাদাত বলি, কি বলি? নবীজি বলতেছেন যেই ব্যক্তি সুন্দরভাবে ওযু করার পরে কালিমায়ে শাহাদাতটা পড়লো, হাদিসের মধ্যে এসেছে ফুতিহাত লাহু সামানিয়াতু আবওয়াবিল জান্নাহ, তার জন্য আল্লাহ তাআলা কাল পরকালের জিন্দেগিতে আল্লাহ জান্নাতের যতগুলো দরজা আছে 8টা দরজায় আল্লাহ তাআলা খুলে দিবে। পড়ি সুবহানাল্লাহ। আর ওই বান্দাকে বলবে ইয়াদখুলু মিন আইয়িহা শাআ, ও বান্দারে, তুই তো এই আমলটা করেছিস, আমার সাক্ষ্য দিয়েছিস, আমার হাবিবের সাক্ষ্য দিয়েছিস দুনিয়াতে, আজকে আমি আটটা জান্নাতের দরজা খুলে দিলাম, তোর যেই দিক দিয়ে মন চায় ওই দিক দিয়ে আমার জান্নাতে ঢুকে যা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা সুযোগ দিবেন, এমন একটা অফার, এটা মনে করেন একটা অফার দিয়ে রাখছে দুনিয়াতে আমাদেরকে। এখন এই কাজটা আমাদেরকে করতে হবে। কি করতে হবে? আমাদেরকে আমল করতে হবে। এই যে কালিমায়ে শাহাদাত আমরা অধিকাংশ মানুষ পারি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সহজ, মোটামুটি সহজ। যারা এই আমলটা করেন আলহামদুলিল্লাহ, এটা তো ভালো। যতবার ওযু করবেন, ওযুর পরেই এটা পড়বেন, যতবার ওযু করবেন, এটা সহিহ হাদিস, সুনানে আন-নাসাইর 148 নম্বর হাদিস, সিয়াসিত্তার একটা কিতাবের মধ্যে এসেছে। তাহলে কাজটা সহজ কিন্তু প্রতিদান অনেক বড়। কাজটা সহজ, প্রতিদান অনেক বড়। তাই আমরা যারা পারি না শেখার চেষ্টা করব। এক সামান্য একটু আপনার মসজিদের ইমাম সাহেবের কাছে এসে যদি বলেন, হুজুর আমাকে কালিমা শাহাদাতটা একটু শিখান, প্রতিদিন দুই একবার করে পড়াইতে পড়াইতে দেখবেন 10-15 দিনের ভিতরে এটা হয়ে গেছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই আমলটা সবসময় করবেন। ওযু যতবার করবেন, ওযুর পরে কালিমায়ে শাহাদাত পড়বেন। এরপরে দেখেন আরেকটা আমলের কথা বলি। এটা হচ্ছে আপনার আমরা আয়াতুল কুরসি বলি, আয়াতুল কুরসি, যেটা কোরআন শরীফের সূরা বাকারার 255 নম্বর আয়াতে এসেছে। এই যে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এখান থেকে শুরু করে ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা হুয়াল আলিয়ুল আযীম, সূরা বাকারার 255 নম্বর আয়াত কোরআন শরীফের 3 পারার প্রথম পৃষ্ঠার মধ্যে এসেছে। এটা আমার নবী বলেন, যেই ব্যক্তি ফরজ নামাজের পরে, কোন নামাজের পরে? যেই ব্যক্তি ফরজ নামাজের পরে সব সময় এই আয়াতুল কুরসিটা পড়বে, এই লোকটা জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না। শুধু একটা বাধা থাকবে। কি একটা বাধা? কয়টা? শুধু নবীজি বলেন এই লোকটা জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না, শুধু একটা বাধা, সেটা হচ্ছে মৃত্যু। মৃত্যুবরণ করতে দেরি, আল্লাহ তাকে জান্নাত দিতে দেরি হবে না। বলি সুবহানাল্লাহ। আয়াতুল কুরসিটা আমরা অনেকে পারি, এটাও নিয়মিত করতে চেষ্টা করবেন। এই যে নামাজের পরে আর কি, ফরজ নামাজের পরে বসে আপনি আয়াতুল কুরসিটা পড়লেন, যারা পারি আলহামদুলিল্লাহ আমল করার চেষ্টা করবেন। পারলে হবে না, এটা পড়ার চেষ্টা করতে হবে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে। এরপর দেখেন এই আয়াতুল কুরসিটার এত ফজিলত রয়েছে, এত দামি একটা আয়াত। আপনি একটা হাদিস শুনেন, এই হাদিসখানে এসেছে সুনানে আবু দাউদের 1460 নম্বর হাদিস, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উবাই ইবনে কাব থেকে এই হাদিসখানা বর্ণিত। উবাই ইবনে কাবকে আল্লাহর নবী বললেন, হে আবু মুনজির, আচ্ছা বলো তো তুমি কোরআন শরীফের মধ্যে যত আয়াত আছে তার মধ্যে সবচাইতে দামি আয়াত কোনটা? তখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের মধ্যে যত আয়াত রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ। তখন আমার নবী খুশি হয়ে উবাই ইবনে কাবের বুকের মধ্যে এভাবে হাত দিয়ে বলে যে আল্লাহ তাআলা তোমার জ্ঞানকে, তোমার ইলমকে আরো বেশি বৃদ্ধি করে দেখ। সুবহানাল্লাহ। এবং আপনি শুনলে আশ্চর্য হবেন, আরেকটা হাদিস শুনেন। এই হাদিসটা সহিহুল বুখারীর 2311 নম্বর হাদিস, 2311 নম্বর হাদিস। এই আয়াতুল কুরসি নিয়ে, যে আয়াতুল কুরসি পড়লে রাত্রেবেলা যদি পড়ে আপনি ঘুমান, রাত্রেবেলা যদি পড়ে আপনি ঘুমান, কি রকম ফজিলত রয়েছে দেখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে, হাদিসটা অনেক বড়, এই জন্য আমি সংক্ষেপে বলতেছি। রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতের কিছু মাল এক জায়গার মধ্যে করছে, খাবার দাবার, খেজুর, বিভিন্ন সম্পদ, এগুলো এক জায়গার মধ্যে করছে। তো এগুলো পাহারা দেওয়ার জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, নবীজির সাহাবী। তো উনি পাহারা দিচ্ছেন। রাত্রিবেলা হঠাৎ করে একটা লোক আসছে, এসে এখান থেকে একটা ফোটলার মধ্যে ভরে নিয়ে যাইতেছে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, দাঁড়াও, তুমি কে? বলতেছে, আমি খুব অভাবী মানুষ। আবু হুরায়রা ওনাকে চিনে না। বলতেছে, আমি খুব অভাবী মানুষ, পরিবারের মধ্যে না খেয়ে মরতেছে, এই কারণে নিয়ে যাচ্ছি। বলছে, না, এখান থেকে তো নেওয়া যাবে না, আমি নবীজির কাছে বলে দিব। তো সে ই নিয়ে বিনিয়ে অভাবী, আমি এই দুঃখটুকু দেখিয়ে চলে গেছে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন আমার নবীর কাছে গেছে, নবীকে বলে নাই এখনো। নবীজি বলে, কি ব্যাপার আবু হুরায়রা, গতকালকে রাত্রে যে আসছিল কি বলেছে? ইয়া রাসূলুল্লাহ, সে বলছে খুব অভাবী সে, এটা বুখারী শরীফের হাদিস কিন্তু, সে খুব অভাবী, এই জন্য আমি তাকে ছেড়ে দিয়েছি, এখান থেকে কিছু মাল নিয়ে গেছে। তো নবীজি বলে, আবু হুরায়রা সাবধানে থেকো, সে আবার আসবে, সে আবার আসবে। পরের দিন রাত্রে আবার আবু হুরায়রা চিন্তা করছে, নবীজি যেহেতু বলেছে আসবে, তাহলে সে অবশ্যই আসবে। তো আবু হুরায়রা সজাগ, আসি আবারও ফুটলার মধ্যে মাল ভরি নিয়ে যাইতেছে, যাই ধরছে, এই কই নিতেছো তুমি, আজকে তোমাকে আমি নবীজির কাছে নিয়ে যাব। সে বলতেছে, আমাকে ছেড়ে দাও, আমার ছেলেমেয়েরা খুব অভাবী। এই আবার কান্নাকাটি করে আবার চলে গেছে নবীর দরবারে। পরের দিন আবার আবু হুরায়রা গেল, বলে আর নবীজি বলতেছেন, আবু হুরায়রা কি ব্যাপার, তোমার ওই যে গতকালকে রাত আসছে কি বললো? ইয়া রাসূলুল্লাহ, সে অভাব অনটন এগুলো বলে আবার সে আমার থেকে চলে গেছে। বলে সাবধানে থেকে, সে আবার আসবে, সে আবার আসবে। পরের দিন রাত্রে আবার সে আসছে, এসে এবার যখন মালপত্র সব নিয়ে যাচ্ছে, এবার সে ধরে বলতেছে, আজকে তোমাকে অবশ্যই আমি নবীজির কাছে নিব। তখন আবু হুরায়রা খুব শক্ত, এবার ছাড়বে না। এখন ও বলতেছে, আমাকে তুমি ছেড়ে দাও, তোমাকে আমি একটা জিনিস শিক্ষা দিব যেটা তোমার খুব উপকারে আসবে, আমাকে তুমি ছেড়ে দাও। তো আবু হুরায়রা বললো, আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু উপকারের জিনিস আমাকে শিখাবা, তো বলো সেটা কি? বলতেছে, দেখো, তুমি যদি প্রতি রাত্রে আয়াতুল কুরসিটা পড়ো, এটা যদি পড়ো, তাহলে তোমাকে কখনো শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে না। যদি কেউ প্রতি রাত্রে আয়াতুল কুরসি পড়ে, ওই রুমের মধ্যে, ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠিয়ে দেয়, ওই ফেরেশতা তাকে পাহারা দিবে, কোনো রকমের শয়তান, কোনো রকমের অনিষ্টা তাকে ক্ষতি করতে পারবে না। তখন আবু হুরায়রা তাকে ছেড়ে দিয়েছে। আবু হুরায়রা পরের দিন নবীজির কাছে গেছে, তো নবীজি বলতেছে, কি ব্যাপার আবু হুরায়রা, কি হয়েছে? কয়, ইয়া রাসূলুল্লাহ, সে আমাকে, আমি ধরছিলাম তাকে আপনার কাছে আনার জন্য, কিন্তু সে আমাকে বললো আমার উপকার করবে, তাই আমি ছেড়ে দিয়েছি। একটা জিনিস আমাকে শিখাইছে। তো কি শিখাইছে? সে বলছে আয়াতুল কুরসি যদি কেউ পড়ে রাত্রিবেলা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে পাহারা দিবে। ইয়া রাসূলুল্লাহ, এটা বলেছে, এটা ঠিক নেই। তো যে বলেছে সে খুব মিথ্যাবাদী, তবে এই কথাটা সত্য বলেছে। নবীজি বলতেছেন যে তোমার কাছে আসছিল সে খুব মিথ্যাবাদী, কিন্তু এই কথাটা সত্য বলেছে। তো আবু হুরায়রাকে নবীজি বলে, তুমি কি জানো এই লোকটা কে? কয়, ইয়া রাসূলুল্লাহ কে? কয়, এটা হচ্ছে শয়তান। এটা কে? নবীজি বলে, এই তো শয়তান, তোমার কাছে 3 দিন আসছে মানুষের আকৃতি ধরে এখান থেকে মাল নিয়ে গেছে, কথা বলেছে সত্য, কিন্তু সে মিথ্যাবাদী, সে মিথ্যাবাদী। তখন নবীজি বলেছেন, যদি কেউ ঘরের মধ্যে রাত্রিবেলা আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, ওই কক্ষের মধ্যে, ওই ঘরের মধ্যে আর শয়তান ওয়াসওয়াসা দিবে। অনেক সময় ছোট বাচ্চারা দেখবেন রাত্রিবেলা চ্যাপ্টা দিয়ে উঠে কান্নাকাটি করে, ভয় পায়। কি করবেন জানেন? আয়াতুল কুরসি পারলে এটা পরে ফু দিবেন, ইনশাল্লাহ শয়তান দূর হয়ে যাবে। ঘরের মধ্যে যদি আপনার বদ নজরের কোনো ইয়া থাকে, শয়তানের ওয়াসওয়াসা থাকে, আয়াতুল কুরসিটা পড়ে আপনি এই আপনার সন্তানের গায়ে ফু দিবেন, নিজের গায়ে ফু দিবেন, আর কোনো ক্ষতি হবে না, 100% গ্যারান্টি। এরপরে আবার অনেক সময় রাত্রিবেলা আমরা অন্ধকার দিয়ে হাঁটতে ভয় লাগে, মনে হয় যেন পিছন দিক দিয়ে কি আসতেছে, অন্তরের মধ্যে একটা ভয় লাগে। এই আয়াতুল কুরসিটা পড়বেন, আর কোনো কিছু ক্ষতি হবে না। ভয় লাগতে পারে কিন্তু ক্ষতি হবে না। তাহলে আমি বলতেছিলাম আয়াতুল কুরসিটা ফরজ নামাজের পরে পড়বেন কখন, এবং ঘরের মধ্যে যে কোনো বিপদ আপদে আয়াতুল কুরসিটা পড়বেন। এই গেল 2 নম্বর আমল। সময় যেহেতু কম, আমি মনে হয় শেষ করতে পারবো না। এরপরে দেখেন আরেকটা দোয়া, খুবই চমৎকার একটা দোয়া, এই আমলটাও আমরা করব। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমলগুলো কথা বলতেছি এগুলো সব কিছু নামাজের সাথে সম্পৃক্ত। এই যে বললাম কালিমা শাহাদাত, অজু করি নামাজ পড়তে আসি না, তখন আপনার এই নামাজের সাথে একটা সম্পর্ক। এই যে আয়াতুল কুরসির কথা বললাম, এটাও নামাজের পরে। কখন? নামাজের পরে। এখন যেটা বলবো এটাও নামাজের পরে। দেখেন এই হাদিসটা এখন যেটা বলতেছি, এই হাদিসখানে এসেছে সুনানে নাসাইর 1303 নম্বর হাদিস, হাদিসটা সহিহ। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। উনি বলতেছেন আল্লাহর নবী আখাযা বিয়াদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি একদিন আমার কাঁধের মধ্যে হাত দিয়েছেন। কোথায়? হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আল্লাহর নবী আমার হাতের মধ্যে ধরেছেন, হাতের মধ্যে ধরে বলতেছেন ইন্নী লা উহিব্বুকা ইয়া মুআজ, হে মুআজ তুমি কি জানো আমি তোমাকে খুব ভালোবাসি। সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন মুআজকে যে মুআজ তুমি কি জানো আমি তোমাকে খুব ভালোবাসি। তো মুআজ রাদিয়াল্লাহু তাআলা খুশি হয়ে বলতেছেন ও আনা উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ভালোবাসেন ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে খুব ভালোবাসি। সুবহানাল্লাহ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে তুমিও আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি, তাহলে তোমাকে একটা দোয়া শিখিয়ে দিচ্ছি, এই দোয়াটা তুমি পড়তে কখনোই ভুল করবে না। তো নবীজি বলতেছেন ও আনা উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ, যখন বলে ইয়া রাসূলুল্লাহ আমিও আপনাকে ভালোবাসি, আল্লাহর নবী বললেন ফালা তাদা আন তাকুলা ফি কুল্লি সালাতিন, ও মুআজ তাহলে শুনো, তুমি প্রত্যেক নামাজের পরে এই দোয়াটা পড়তে কখনোই ভুল করবে না। কি সেই দোয়াটা? নবীজি বলেছেন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন এই দোয়াটা এত মূল্যবান, মুআজ তুমি যখনই নামাজ পড়বে নামাজের পরে এই দোয়াটা পড়তে কখনো ভুল করবা না। আল্লাহর কাছে বলতেছেন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, ও আল্লাহ আপনার জিকির করার, আপনার স্মরণ করার, হ্যাঁ, তারপরে বলছেন অশুকরিকা, আপনার শুকুর আদায় করার, ওয়া হুসনি ইবাদাতিক, আর সুন্দরভাবে যেন আমি ইবাদত বন্দিগি করতে পারি। দেখেন আল্লাহর কাছে বলতেছেন আল্লাহ আমাকে জিকির করার, আপনার শুকুর আদায় করার আর সুন্দরভাবে ইবাদত করার আপনি তৌফিক দান করেন। পড়ে আমিন। কত সুন্দর চমৎকার দোয়া, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এটা ফরজ নামাজের পরে এই দোয়াটা পড়তে হয়, এই দোয়াটাও সবসময় পড়ার চেষ্টা করবেন। এরপরে দেখেন সর্বশেষ 4 নম্বর যে আমলটা, এটা আমি আরও একবারও বলেছিলাম এবং আমি এটা কাগজের মধ্যে আপনাদেরকে লিখে সবার হাতে ফটোকপিও দিয়েছিলাম। হ্যাঁ, আমি বলেছিলাম আল্লাহর নবী বলেছেন, এই হাদিসটা অনেক জায়গার মধ্যে এসেছে, সহিহ মুসলিম শরীফের 1239 নম্বর হাদিস, সুনানে আন-নাসাইর 1349 নম্বর হাদিস এবং সিয়াসিত্তার আরও বহু জায়গার মধ্যে এসেছে। আল্লাহর নবী বলেছেন যেই ব্যক্তি ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার অথবা 34 বার, 33 বারের কথাও হাদিসে আছে, 34 বারের কথাও হাদিস আছে। নবীজি বলেছেন এই তসবিহগুলো পড়ার পরে যেই ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন গুফিরাত খতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি। ও বান্দা, আমাদের কতটুকু গুনাহ হয়েছে? নবীজি বলতেছে উম্মত রে, তোর কতটুকু গুনাহ হয়েছে? সগীরা গুনাহ করতে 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 এই সগীরা গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, বিশাল সমুদ্রের সমানও হয়, যদি তুই 5 ওয়াক্ত নামাজের পরে যদি তুমি এ সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার এবং ওই দোয়াটা পড়ে যদি কেউ, নবীজি বলেছেন এই আমলটা যদি কেউ নিয়মিত করে, সগীরা গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ তার সগীরা গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। সেজন্য এই ছোট ছোট আমলগুলো আমাদের করা দরকার আছে কি নাই? নামাজের পরে আমি বাড়িতে মা বোনদেরকেও বলবো, আপনারা তো নামাজ পড়েন, তো নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়লেন, আর শেষে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটা একটু বড়, এটা আমি অবশ্যই এখানে আপনাদেরকে লিখে দিয়েছিলাম, আমি জানি না কয়জনে পারেন, আমি বলছিলাম জিজ্ঞাসা করব, সে সুযোগও হয় নাই, এখন মানুষও বেশি নাই। আচ্ছা, এরপরে দেখেন আমি 4টা আমলের কথা বললাম। 1 নম্বর, ওযুর শেষে কালিমায়ে শাহাদাত, 2 নাম্বার আপনার ফরজ নামাজের পরে যারা পারেন আয়াতুল কুরসি পড়বেন। 3 নাম্বার ফরজ নামাজের পরে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, এই দোয়াটা পড়বেন। 4 নাম্বার বলেছি সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার অথবা 34 বার, এবং শেষে দোয়াটা মিলাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার